আমার কাছে যদি মনে হয় যে না, এই ফ্যাশন হাউসের শুট করলে ভালো কিছু হবে, তখনই আমি করি। মানে খুব বেশি রেগুলার না, আবার ইরেগুলারও না।
সামনে ঈদ আসছে, তো ঈদের কেনাকাটা অবশ্যই করবেন, তো সেই জায়গা থেকে আসলে কোথা থেকে কেনাকাটা করা হয় বা কেমন ফ্যাশন পছন্দ করেন যদি একটু বলেন।
ফ্যাশনটা তো আসলে ট্রেন্ডের সাথে সাথে চেঞ্জ হয়। তো এখন তো খুব সুন্দর সুন্দর সালোয়ার কামিজই ঈদে নেওয়া হয় অলওয়েজ। তো এবারও হয়তো সালোয়ার কামিজই নিব। একটু আমার ভালো লাগে সিম্পল কাপড় চোপড় পরতে, একটু সিম্পলিসিটি আমার পার্সোনালি খুব পছন্দ। দেখা যাবে এবারও ঈদে হয়তো এত গরম, সিম্পল কিছুই হয়তো নেওয়া হবে।
ফ্যামিলির লোকজনের জন্য কেনাকাটা করা হয় কিনা?
হ্যাঁ, সেটা তো ঈদে সবসময় করা হয়, বাট কোরবানি ঈদে তো বেসিক্যালি জামা কাপড় কেনার চেয়ে গরু কেনা নিয়ে সবাই বেশি এক্সাইটেড থাকে। সো তারপরেও দেখা যায় যে আমি আমার জায়গা থেকে সবার জন্যই জামা কাপড় কিনি, আমার ভাই আছে, আমার মা আছে, সো কেনা হয়, প্রত্যেকবারই কেনা হয়।
আচ্ছা, গরু কেনা নিয়ে এক্সাইটমেন্ট কাজ করে সব সময়, তো সেই জায়গা থেকে কোনো স্মৃতি আছে কিনা গরু নিয়ে?
ছোটবেলায় তো স্মৃতি আছে, মানে আমার ভাই আর আমি টুইন্স, সো আমার পাপাকে সবসময় জোর করতাম যে হাটে নিয়ে যেতে হবে। তো দেখা যায় যে হাট তো অনেক বেশি, মানে অনেক মানুষজন থাকে, পাপা নিতে চাইতো না, তাও জোর করে করে যেতাম। তো এখন কোরবানি ঈদ আসতে আসলে ওগুলাই মনে পড়ে।
আচ্ছা, এবারও কি হাটে যাওয়া হবে বা যাওয়া হয় কিনা?
না, লাস্ট অনেক বছর ধরে হাটে যাওয়া হয় না, যেহেতু খুব একটা বেশি হাইজেনিক হয় না জায়গাটা, একটু অ্যাভয়েড করার ট্রাই করি। বাট পরিবারের যারা ছেলে সদস্যরা আছে ওরা তো সবসময় যায়, ছবি পাঠায়।
এমনি বাইরে যখন কেনাকাটা করতে বের হওয়া হয় তখন আসলে কোনো বিড়ম্বনায় পড়তে হয় কিনা, যেহেতু সেলিব্রিটি, অনেক সময় সেলফি তুলতে আসে বা।
এটাকে আমি বিড়ম্বনা বলবো না, আমি এটাকে ব্লেসিংস বলবো। কারণ আমাকে, আমার কাছে মনে হয় দর্শক আমাকে আপন ভাবে পছন্দ করে, কানেক্ট করতে পারে আমার প্রত্যেকটা চরিত্রের সাথে, এবং যখন প্রশংসা পাই মানুষদের থেকে, ভালোবাসা পাই, আমি খুব এনজয় করি।
আচ্ছা, নাটকের এবার কাজগুলো কি কি কাজ আছে, আমরা কি কি কাজ দেখতে পাবো?
আচ্ছা, এবার ঈদে দু তিনটা কাজ আসবে আমার। একটার শুটিং অলরেডি ডান, আশিকুর রহমান ভাইয়ের একটা কাজ আসছে এবার, এভাবেও ফিরে আসা যায় গল্পের নাম। সো এটা শুটিং অলমোস্ট মানে অলরেডি ডান, জাস্ট পোস্টার কাজ বাকি। তো ইনশাল্লাহ দেখতে পারবেন। আরো দু তিনটা প্রজেক্ট করছি, সুন জানিয়ে দিব।
ফিল্মে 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 আসলে কাজের আগ্রহ আছে কিনা বা কাজ করার ইচ্ছা আছে কিনা?
মন্তব্য শেষ।
প্রত্যেকটা শিল্পীরই স্বপ্ন থাকে নিজেকে বড় পর্দায় দেখার, আমারও স্বপ্ন আছে। যদি ব্যাটে বলে মিলে যায়, ভালো ক্যারেক্টার, ভালো ডিরেক্টর, ভালো গল্প যদি আমার কাছে আসে, ডেফিনেটলি দেখবেন।
এখন কি বা নাকি প্রস্তুত ফিল্মে কাজ করার জন্য?
এই তো এই তো আমি।
এখন মানে এখন কি প্রস্তুত কিনা কাজে কাজ করার জন্য?
সরি, আমি সব ফিল্ডে কাজ করতেই প্রস্তুত। আমি আসলে এখন কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিটা আমার কাছে বেশি ম্যাটার করে, এবং ভালো কাজ করতে চাই, দর্শকদের সামনে ভালো চরিত্র নিয়ে হাজির হতে চাই অলওয়েজ, যেটা সেটা যেই প্ল্যাটফর্মে হোক।
আচ্ছা, নর্মালি ভক্তদের ভালোবাসা বা ভক্তদের কাছ থেকে বাহবা পেতেই ভালো লাগে সব শিল্পীদেরই, কিন্তু কখনো কি ট্রোলের শিকার হতে হয়েছে কিনা সোশ্যাল মিডিয়ায় বা এই ধরনের গসিপিং এর মুখোমুখি
এগুলো তো থাকবেই আসলে, এগুলো তো হয়েই আসছে। এখন বলতে গেলে আমি মানে কি বলবো, এটা হয়তো ট্রেন্ড হিসেবে আমরা ধরে নিয়েছি যে এই অমুকের ট্রোল বের হবে বা আমার ট্রোল বের হবে। এগুলো আসলে অ্যাভয়েড করি, যতটুকু অ্যাভয়েড করা যায়। মেন্টাল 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 হেলথের জন্য আসলে এগুলো একটু অ্যাভয়েড করাটাই বেটার। বাট এগুলো তো আসলে হবেই, আমারও হয়েছে, আমার সাথেও হয়েছে। খারাপ লাগে, বাট তারপরে মুভ অন করতে হয়, এটাই।
ঠিক আছে।